আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। এখন কিন্তু বাজে সকাল সাড়ে ছয়টা। তো আমার যত কাজকর্ম, থালা বাসন ধোয়া, ঘর দোর পরিষ্কার করা, যে এই ঘরটাও আজকে সকালবেলা মুছেছি ভেজা কাপড় দিয়ে। তারপরে যত কাজ যা কিছু আর কি সকালে থাকে সবই আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এখন আমি এই যে যা যা দরকার তাই তাই লিখে নিয়েছি একটা কাগজে, লিখে এই যে আনাসের হাতে টাকা, তো সেটা নিয়ে দোকানে যাচ্ছি। দোকান থেকে এসে তারপরে শুধু রান্না করব, রান্নাটা বাকি আছে। তো ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকুন আর সারাদিন আমার পাশে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আজকে বৃহস্পতিবার, আজকে রাফির মাদ্রাসায় যাব না, প্রচুর পরিমাণে পিঠে ব্যথা জ্বালা যন্ত্রণা করছে, সহ্য করতে পারছি না। রাফির আব্বুর বললাম যে তুমি নিয়ে যাও, ও বলছে আমি পারবো না যেতে। তো কি আর করা, বাধ্য হয়ে আজকে আমার ছেলেটার স্কুল বন্ধ করতে হচ্ছে, করার কিছু নেই আসলে। তো এখন আমি দোকানে যাব, দোকান থেকে এসে তারপরে রান্না করার সময় আবার ক্যামেরা অন করব। তো এই যে এর ভিতরে টুকটাক বাজার, আর ওই যে দাঁত মাজা পেপসুডেন্ট নিয়ে আসলাম, রাফি দাঁত মাজছে। আর আনাসের খাবার নিয়ে এসেছি, আনাস বসে বসে খাচ্ছে ঘরের মাঝে। তো এখন আমি ভাত চুলাই দেবো ঝটপট। হাঁড়ি কই? তো ঠিক আছে, ঝটপট ভাত চুলাই দিই। আর এদিকে এই যে বাটারে, আরে পিঁপড়ে রে, বাটার নিয়ে এসে রাখিছি, রুটি সেঁকে দেবো তাই। তো ঠিক আছে, রুটিটা সেঁকা হয়ে যেত গ্যাসে চুলোয়, যদি গ্যাস থাকতো গ্যাস কিনে নিয়ে আসবো শনিবারে। শনিবারে You tube থেকে টাকা তুলবো, তারপর শনিবারে গ্যাস কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ। হুম, পুড়িয়ে যাচ্ছে রুটি, সর্বনাশ, বেশি জাল হয়ে গেছে। এই লাবা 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 গরম, চুলো জাল বেশি হয়ে গেছে। ওইটা এখানে বাটার মাখাই দেবো, বাটার মাখাই দিলে রাফি খেয়ে বই নিয়ে বসবে। এই রাফি এদিকে আসো, খাওয়া শেষ হয়ে করে তারপরে যাবো। আর এই যে আনাস আর আনাস বসে বসে চিপস খাচ্ছে, খাও।
খাও খাও।
বাটারটা গুলিয়ে গেছে তাড়াতাড়ি। টিফিন বাটিতে তুলেও কাজ হতো, গুলিয়ে গিয়েছে বাটার।
টিপি মাখাই দিই।
ফেলাই দিলাম।
হুম, আয়োজন করে দেওয়ার সময় আছে নাকি? একা একা কয় কাজ করবো, দুনিয়ার কাপড় চোপড় এখনো সেগুলো না। বয় এই যে ধরো ধরো রাফি ধরো, জাল দেওয়াতে সরো, হাত মাসো হাত মাসো, প্যান্টে ময়লা হাত।
দাও দাও
খাও। এই আনাসের
চিনি।
চিনি নিতে হবে আবার,
হুম, চিনিও তো দেয়।
দাঁড়াও, এরপরে আবার চিনি ছিটে দিতে করছে। তো ঠিক আছে, আমি ঝটপট রান্না করি, রান্না করে পরে ক্যামেরা অন করবান। আবার কি অবস্থা আনাসের নিয়ে। এই সর আনাস, সর সর সর, খালি বাটার খাওয়া যায় না, খালি হাম হাম করছে। যাও যাও, খালি বাটার খাওয়া যায় না, পেট খারাপ হবে না।
দাও।
দাঁড়াও বাবা, দেরি করো একটু।
মাম মাম।
তো দেখুন এখন কিন্তু বাজে সকাল সাড়ে বারোটা, সকাল না মানে দুপুর সাড়ে বারোটা। তো সেই সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে আনাস ঘুমাইলো, আনাসের সাথে আমিও ঘুমিয়ে গেছি, কখন আমি টেরই পাইনি। তো যাই হোক, ঘুম থেকে উঠে ঝটপট এই যে এক পাতিল পানি দিলাম, গরম পানি, তো সেটা দিয়ে রাফির আব্বুর কাপড় ভিজালাম, ভিজিয়ে এই যাবো প্রেশার কুকার কড়াই টড়াই সব কলপাড়ে রেখে আসলাম। রেখে এসে রান্নাঘর পরিষ্কার করে এই যে ঝাড়ঝুড় দিয়ে এই যে এখানে ময়লা ফেলাই, তো সেই ময়লার ড্রামটাও পরিষ্কার করে আনলাম ওই দিক থেকে ময়লা ফেলিয়ে। তারপরে আনাস ঘুম থেকে যে উঠে পড়লো, এখন আনাসের জন্য আর আমার জন্য আর রাফির জন্য। রাফি নেই, রাফি ওই বাঁশঝাড়ের ওই পাশে খেলা করছে, ডাক দেবো, আগে আম দুটো কাটিয়ে নি। রাফির আব্বু ঘরে, আজকে গাড়ি নিয়ে এখনও যায়নি, বিকালে যাবে মনে হয়, বেশিরভাগ বিকালেই যায়, প্রতিদিন সকালবেলা যায় না। তো ঠিক আছে, আম দুটো কেটে তারপরে আমি ফিরে আসছি মাখানোর সময়। দেখুন আমার কাঁচা আমও কোটা হয়ে গেছে, পাকা আমও কাটা হয়ে গেছে। আর এই যে আমার এই ঘাসটা দেখেন, এই যে ছোট ছোট এক টুকরো, দুই টুকরো, তিন, চার, পাঁচ টুকরো, এই যে চিকন চিকন তিন টুকরো আর বড় দুই টুকরো। তো এই পাঁচ টুকরো ঘাস অনেক আগে রাফির আব্বু নিয়ে আইলো সেই অফিস থেকে আর কি, দুই তিন বছর আগে। তো আমার ড্রেসিং টেবিলের পারে থাকতো। তো এখন যেহেতু আনাজ ছোট, যতবার ড্রেসিং টেবিলের পারে রাখি ততবারই ও চেলে ফেসে মানে ঢিলে মেরে মেরে ফেলিয়ে দেয়। তো আমার রাফির খুঁজে খুঁজে কোনো জায়গায় পেলাম না, এই জন্য রাফির জন্য এই যে দেখুন রেখে দিচ্ছি, ও যখন আসবে। এই হচ্ছে বছরের একদম শেষ আম।
তো যখন আসবে তখন ওর মাখিয়ে দেবো। এখানে থাক, দিয়ে ঢেকবো, এটা দিয়ে ঢাকা থাক। ও আসলেই ওর মা, এটা পাকা আম, এটা মাখাবো না, এইটা হচ্ছে শুকনো ঝাল দিয়ে আর চিনি দিয়ে মাখাই দেবো রাফির আব্বুর। আমি খাই না এরকম সিস্টেমের মাখানো। লবণ। মা যাও ঘরে, আব্বুর কাছে যাও। আসে না ময়লার ভিতরে এসে না আব্বু, ও আব্বুর কাছে যাও। রান্নাঘরে আসলে আনা সব আমার এলোমেলো করে দিয়ে যায়, আমার খুব রাগ হয় ঘর আর রান্নাঘর যদি কেউ এলোমেলো করে। দেখেন কি মজা হইল, বিসমিল্লাহ। হুম, ঘরে চলো আব্বা, ঘরে চলো, ঘরে চলো, এসো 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 এসো, ঘরে এসো। এই ঘরে রাফি জানলা দরজা সব বন্ধ করে রেখেছে। এসো এসো আব্বু এসো, এই নাও, ও খাও না? তো ঠিক আছে, আমরা আমগুলো খেয়ে নিই। তো দেখুন আম খেলাম, আম খেয়ে ছাগল দিয়ে আসলাম ওই মাঠে, দিয়ে এসে তারপরে এই যে মাঠে ছাগল দিতে গেছি, মোবাইল ছিল না কাছে। রাফি একটা পাখির বাচ্চা পেয়েছে, এটা হচ্ছে শালিক পাখির বাচ্চা। তো সেই শালিক পাখির বাচ্চার এখন ভাত খাওয়াচ্ছে। আর আমার দেখেন আমি যাবো এখন এই যে কলপাড়ের পিছনে যে ঝোপঝাড় ওইটা কাটতে, কেটে এসে তারপরে এই হাঁড়ি পাতিলগুলো মাজবো মেজে। ওই যে ওখানে রাফির আব্বুর কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি পাতিলের ভিতরে, ওইটা পরিষ্কার করে গোসল করব। তো এই চালটা খুলতে পারছি না, এই চালটা খোলার জন্য আমার ভাইয়ের আসতে কইছি। কালকে এসে আমার ভাই এসে চালটা খুলে আমার ওই কলপাড়ের পাড়ে দিয়ে যাবে। কলপাড়ের পাড়ে চাল না দিলে খুব রোদ, রোদের ভিতর গোসল করতে পারছি না, কাজও করতে পারছি না। রাফির আব্বু গাড়ি নিয়ে এখনো যায়নি। এই দেখেন কি সুন্দর ঝকঝক করছে এই জায়গাটা। দুই দিন পরিষ্কার করেছি, আর আজকে এই যে আজকে এইটুকু পরিষ্কার করবো আমার জানালার পিছনে, এইটুকু পরিষ্কার করলে হয়ে যাবে আজকে ইনশাল্লাহ।
এই যে আজকে করবো একটু পরিষ্কার। রাফি পাখির বাচ্চাটা যদি না নিয়ে আসতো আমি কলাম যে রেখে আসো, এত বুঝাচ্ছি যাবো তোমার যদি কেউ ধরে নিয়ে যায় আমি যেরকম কষ্ট পাবা না। পাখির বাচ্চারে দেখেন নিচে পড়ে গেছে বাসাতে, সেই বাসায় আমি উঠাইয়ে দিয়ে আসতে গেলাম, ও কোনো রকম উঠাতে দিচ্ছে না। ওই দেখেন পাখির বাচ্চারা, বাচ্চার মারা সব ওখানে চেঁচাচেঁচি করছে ওই বাচ্চার জন্য। এমনি নিয়ে এসে দেখেছে, দেখে ওই যে ওখানে সব ডাকাডাকি করছে। এত বুঝাচ্ছি যে বাচ্চাটা আব্বু ছেড়ে দাও, কোনো রকম ছাড়ছে না। এই দেখেন কি সুন্দর এই জায়গাটা। আমি বাঁশ আজকে বিকালে খুঁটি পুঁতবো, খুঁটি পুঁতে ঘিরে দেবো। তো ভাবছি যে এই যে এই বাড়ির এরা আবার কিছু না বলে, মানে ওদের জায়গা না, এটা হচ্ছে ওই আমাদের বাড়ির উঠোন, যাদের জায়গা তাদের জায়গা। এই যে এই জায়গাটা, এই জায়গা, এই জায়গা, কিন্তু এরা দাবি করে ওদের জায়গা। আর যাদের জায়গা তারা যেহেতু গ্রামে কেউ থাকে না, শহরে থাকে, তো এখন এই যে বাড়ির এরা দাবি করে এদের জায়গা। তো বিকালে খুঁটি পুঁতে ঘেরবো, জানি না এসে নিষেধ করবেন কিনা আবার। তো ঠিক আছে, আমি ফোনটা ঘরে রেখে আসবো এসে, তো এই ঝোপঝাড় পরিষ্কার করে পরে ক্যামেরা অন করবো আবার। তো দেখেন এখন কিন্তু বাজে বিকাল সাড়ে পাঁচটা।
এবার গোসল দিয়ে দিই সাবান দিয়ে।
আরে আল্লাহ, সাবান দিয়ে পাখির গোসল করাইয়ে কি অবস্থা করেছে। তো আমি কথা বলতে পারছি না, আমার শরীরে এত ব্যথা, জ্বর এসে। মাত্র রাফি আমার নাপা নাপা বড়ি দিল, নাপা বড়ি খেয়ে আস্তে আস্তে মোবাইল হাতে করে নিয়ে বেরো।
আমি কি দেবো?
কিছু দিতে হবে না আব্বু, ভাইয়া ঘুমিতে উঠলে আমি রান্না করব, তুমি একটু গাড়িতে নিয়ে ঘুরে বেড়াবা।
ওখানে রান্না করে ফেলা আমার।
হ্যাঁ আনাজ ঘুমাচ্ছে, উঠলেও বিলে গার গোড়াতে উঠলে উঠে পড়বে না। ওই খাঁচা নিয়ে এসে এদিক রাখো। তো ওই দেখেন আনাজ ঘুমাচ্ছে, আমি একটু যাই ওর ঘুম পাড়াতে যাই শুইছি, আর গা হাত পা ব্যথা বেশি, জ্বর চলে এসে। রাফির বললাম আব্বু তাড়াতাড়ি আমার একটা নাপা দাও আর পানি দাও মগে। খেয়ে তো বাইরে আসলাম। এই দেখেন আমার একটা ধুন্দল গাছ উঠছে চালের উপরে, খুব সুন্দর লাগছে। তো এদিকে সেই দুপুরবেলা কি কি করেছি দেখেন, ছাগলের খড় কেটে খাতি দিয়েছি। বৃষ্টি হচ্ছিল, সেই ছাগল মাঠে নিয়ে আসতে গেছি, সেই মাঠেতে এনে খড় কেটে খাতি দিয়েছি। তারপরে যে আমার জানালার পিছনে যে জায়গাটুক ছিল পরিষ্কার করতে, সেই জায়গা আজকে পরিষ্কার করে ফেলাইছি একদম। এখন দেখেন পুরো জায়গায় যে পুরো জায়গায় পরিষ্কার হয়ে গেছে, আর কোনো ময়লা নেই, আর ময়লা করবও না। যত ময়লা টয়লা সব ওইদিকে ফেলবো এখন, বাঁশঝাড়ের ওখানে। আর এই যে জায়গাটা দেখেন একদম ঝকঝক চকচক করছে।
এই দেয়ালটা যখন রং করব, ঘরের দেয়াল রং করব, তখন আরো ভালো লাগবে না। দেখেন ঝোপঝাড় কেটে কি করেছি এই সমস্ত কাজ। আর ওই যে ওখানে না ধানের সিটে ঢেলে রাখিছি, তা না হলে বৃষ্টির পানি টিঙি চালের দিয়ে পড়ে পড়ে মাটি কেটে ধুয়ে নিয়ে চলে যায়। এই জন্যই ওই ধানের সিটে ঢেলে থুইছি যাতে মাটি কেটে না যায় বৃষ্টির সামনে যেহেতু। কি ডাকা ডাকছে ছাগলে, একটু আগে খাতি দিয়েছি এক গামলা মাখিয়ে, আবার ডাকছে। এদিকে দেখেন সেই এই যে কলের পাইপে সেই এই যে খুশিলাম গুঁড়া গুঁড়া খুঁচিয়ে তারপরে এই যে পাইপের মাগলা করে থুইছি, পাইপ আর লাগাতে পারিনি। যখন পাইপ মিস্ত্রি নিয়ে আসবো বাড়ি, এই যে মোটর লাগানোর সময়, তারপরে এই যে এই ছাদের উপরে একটা ট্যাঙ্কি বসাবো ইনশাল্লাহ, পানির ট্যাঙ্কি, তা না হলে বাথরুমে পানি বালতিতে করে টেনে নিয়ে যেতে হচ্ছে। আর রাফির আব্বু বলছে যে এই যে এই পাশের এই দরজা আমি বন্ধ করে দিয়েছি, বালতিতে করে পানি আমার টেনে দিতে হবে, তা না হলে ট্যাঙ্কি লাগাতে হবে, ও বদনায় পানি টেনে নিতে পারবে না। তো যাই হোক, ছাগল ডাকছে, আমি ছাগলের দেবো ওখানে মাঠে দিয়ে আসবো। মাঠে দিয়ে থুয়ে তারপরে আনাজ ঘুমাচ্ছে, দেই এই সুযোগে রান্না করতে পারি কিনা। আলু ভর্তা ভাত রান্না করব, আর দুটো মুরগির ডিম আছে ভাজি করব, আর রাফির আর আনাসের জন্য দুধ জাল দেব। আবু পাখি আর ভিজাই না শোনা। এখনো দেখেন আমার দুই সেট কাপড় রয়েছে, এখানে কাপড় কয়টা পরিষ্কার করতে হবে, চুলোর ছাই তুলতেই হবে। একটু গ্যাস থাকতো যদি তো এখন গ্যাসেই রান্না করতাম। আমার এত শরীরে ব্যথা জ্বালা করছে, হাত পাই জ্বর আসছে। গ্যাস নিয়ে আসবো শনিবারের দিনকে, টাকা তুলবো। You tube থেকে যে টাকা এসে এখনো তো তুলতে পারিনি, শনিবারে তুলবো। শনিবারে তুলে তারপরে যা যা দরকার সব কিছু লিখে নিয়ে যাবো একবারে বাড়িতে, খাতায় লিখে সব কিছু কিনে নিয়ে আসবো। তো ঠিক আছে, আমি আলু ভর্তা ভাত রান্না করব, আর দুটো ডিম ভাজি করবো, আর রাফির আর আনাসের জন্য দুধ জাল দেব। দিয়ে তারপরে রাতে ক্যামেরা অন করবো না আবার। এখন এই ছাগলের আগে মাঠে দিয়ে আসি, এত খায় তারপরে ওদের পেট ভরে না। খেয়ে ফেলাই এসো, গামলায় কোনো খাবার নেই দেখেন, সব খেয়ে ফেলাই এসো। এই যে তো ঠিক আছে, পরে ফিরে আসছি সন্ধ্যার পরে আবার।
তো দেখেন আনাস তো বাড়ি ঘুমাচ্ছে, জানি না উঠে পড়বেন কি না, আবার রাফিও চলে গেল খেলা করতে। তো মাঠে যে আমি ছাগল নিয়ে আসলাম, আর দেখেন নাপা ওষুধ খাইছে, এখন আস্তে আস্তে ব্যথা ছেড়ে দিচ্ছে, জ্বরও পড়ে যাচ্ছে, গা ঘামছে। আর কিছুক্ষণ আগে গায়ে জ্বরে থরথর করছিল। তো দেখেন আমাদের এই জায়গাটার কিন্তু পরিবেশটা খুবই ভালো লাগে। তো মনে হয় এখানে যদি প্রতিদিন রান্নার একটা করে ভিডিও করতে পারতাম তো ভালো ভিউ হতো। তো আমি একটা আদিবাসীদের চ্যানেল দেখি, মানে আদিবাসী বলতে সাঁওতাল, তারা ইন্ডিয়ায় বাড়ি সাঁওতাল। তো তাদের সেই ভিডিওর কোয়ালিটিটা আমার খুব ভালো লাগে, মানে ওই ধরনের ভিডিও করলে বেশি খরচও না, আবার ভালো ইনকাম হয়। তাদের আশি নব্বই হাজার করে ভিউ হয়, তার থেকেও বেশি ভিউ হয়। তো আমি ভাবছি যে ওরকম ভিডিও করব, কিন্তু সেরকম ভিডিও করতে গেলে মানে এরকম খোলামেলা জায়গায় রান্না করতে হবে, কিন্তু খরচ বেশি না, সিম্পল যা তা রান্না করলেও অনেক ভালো পছন্দ করে ভিউয়ার্সরা। তো যাই হোক, সেরকম রান্নার জন্যে ভাবছি যে রাফি তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই ভিডিও করতে পারে, অন্তত সপ্তাহে শুক্র শনি দুই দিন মাদ্রাসা বন্ধ থাকে, দুই দিন যদি দুটো ভিডিও আমি করতে পারতাম। তারপরে দেখা যাচ্ছে আস্তে আস্তে আসলে আমাদের এখানে ছোট বাচ্চাদের যে এক দুই পাঁচশো টাকা দিয়ে যে কারোর বলবো যে মনে আমার সারা মাস একটু ভিডিও করে দিবা, কিছু টাকা দেব, সেরকমও কোনো লোক নেই। আর লোক আছে কিন্তু খুব হিংসা, সবাই হিংসা করে, মানে এরকম। তো আমার রাফি যদি মাদ্রাসা না থাকতো, কিন্তু ছোট মানুষ তো স্কুল মাদ্রাসা দিতেই হবে, তাই বলে আমার ভিডিওর জন্য তো আমি স্কুল মাদ্রাসা বন্ধ করতে পারবো না। তো যাই হোক, ভাবছি শুক্র শনিবার দুই দিন চেষ্টা করব যদি পারি আর কি। তো এই জায়গাটা ভাবছি যে এখানে যদি মাঠের ভিতরে রান্না টান্না করি তো কেমন হয়, কিন্তু ওই যে আনাসের জন্য হয় না, তারপরে বাড়ির এই কাজ ওই কাজ সব কাজ যদি একটু রাফির আব্বু আমার সাহায্য করতো তাইলে মনে করেন পারতাম। কি যে করব, মানুষের ভিডিও যখন দেখি খুব মানে আফসোস হয় যে আমি কবে চ্যানেল খুললাম আর কত কষ্ট করি, কিছুই করতে পারলাম না। কিন্তু মানুষ মনে হয় একটা চ্যানেল দেখি আমাদের এখানে বাড়ি, তার চুয়াডাঙ্গা জেলা, তো সেই চুয়াডাঙ্গা জেলায় বাড়ি, মনে হয় দুই এক মাস চ্যানেল খুলেছে, খোলার পরেতে ভিডিওতে পঞ্চাশ ষাট হাজার করে ভিউ হয়। একটাই এরম খোলা মাঠের ভিতরে তারা একটা টিনের ঘর করেছে, তাদের ভিডিও ভাইরালও হয়ে গেছে। আমি জানি না আপনারাও কেউ দেখেছেন কিনা তাদের video, village life with Jui মানে চ্যানেলের নাম, আমাদের এই পাশের জেলায় বাড়ি, চুয়াডাঙ্গা জেলা। তো এত সুন্দর ভিউ হচ্ছে তাদের, কিছুই দেখায় না, খালি মাঠের ভিতরে একটা টিনের বাড়ি করেছে, আর প্রতিদিন একটা সেই টিনের বাড়ি বসে একটা রান্না করে, রান্না করে খাই, এই হচ্ছে ভিডিও। তাই মনে করেন এত এত ভিউ হচ্ছে। তা আসলে মানুষ তাদের কিন্তু পাকা বাড়ি ঘরদোর সব আছে, কিন্তু সেই বাড়ি ঘরদোর ফেলে রেখে মাঠের ভিতরে শুধু ভিউসির জন্যই বাড়ি করেছে, যে এরকম টিনের বাড়ি মাঠের ভিতর দেখলে অনেক ভিউ হয়, সেই সিস্টেম করে বাড়ি করেছে। এত পরিমাণে ভিউ হচ্ছে, তো দেখলে আসলে আফসোস হয় যে আমি আসলে কারোর সাহায্য সাপোর্ট নেই, কিছুই করতে পারলাম না। আরও একটা চ্যানেল দেখি খুলনায় বাড়ি, তার চ্যানেল ওই রকম মানে ছয় সাত মাস খুলেছে, প্রায় এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে। চিন্তা করছেন যে তাহলে কেমন, তার স্বামী কিন্তু সরকারি চাকরি করে, সে চাইলেও কিন্তু পারতো যে আমার স্বামী সরকারি চাকরি করে, কিংবা সে স্বামীও স্বামীও পারতো যে আমি সরকারি চাকরি করে আমি কেন আমার বউর সাহায্য করব। ওই মহিলা গল্প করলো একদিন যে আমার স্বামী ভোরবেলা ফজরের নামাজ পড়ে তারপরে আমার স্বামী আর আমি দুইজনে মিলে ভিডিও করি সকাল আটটার আগে, সকাল আটটার আগে ভিডিও করে তারপরে আমার শাশুড়ি রান্না করে সকালে রান্না, সেই রান্না করা সেইটা আমার স্বামী খেয়ে অফিসে চলে যায়। আর ভিডিওর রান্না আলাদা, আর ওর শাশুড়ি মানে বাড়ির সবাই খাওয়ার রান্না আলাদা। তাহলে চিন্তা করেন এদিকে শাশুড়িতে সাপোর্ট করছে বাড়ি, আর এদিকে স্বামীতে সাপোর্ট করছে ভিডিওই। তাইলে আর আমার তো অবস্থা তো দেখছেনই যে কেউ মানে খাওয়া লোক আছে, নেওয়া লোক আছে, কিন্তু কোনো সাহায্য সাপোর্ট করা লোক নেই। তো আনাজ উঠে পড়েছে কিনা ঠিক নেই। তো যাই হোক, একা একা আসলে আর কত কি করবো, আর কি ভাববো, আর কি চিন্তা করব। তো ঠিক আছে, আমি বাড়ি যাই, বাড়ি যেয়ে তারপরে রান্না করবো আলু ভর্তা, ভাত আর ডিম ভাজি। তারপরে সন্ধ্যার পরে ক্যামেরা অন করবো আবার। ছাগল মাঠে খাক। এই দেখেন এখন বাজে রাত সাড়ে আটটা, কারেন্ট গেছে সেই সাড়ে ছয়টার সময়, কারেন্ট আসার আর খোঁজ নেই। আমি সেই যে দুধ জাল দিয়েছি, এই যে দুধ জাল দিয়েছি, ভাত রান্না করেছি, আর আনাসের মাত্রই ভাত খাই নিয়ে আসলাম। ওই যে আমাদের ওই বাড়ির সামনে যার এক বাড়ি আছে, ওই বাড়ির ওই পাশে একটা সিঁড়ি আছে, তো সেই সিঁড়িতে বসে বসে সবাই বাতাস খাচ্ছে, সেখানে বসে থেকে থেকে আনাসের খয় নিয়ে আসলাম। এই দেখেন কি গরম পড়ছে, কারেন্ট নেই, গা হাত পা ভিজে গেছে, পুরো চপ চপ করছে ভিজে পাকা কোনে। আনাস ওখানে ঘুমাবে এই জন্যে কামছে না, আর বসতে দিল না। ওখানে আবার ঠান্ডা বাতাস আছে, সেখানে বসে বসে আনাসের ভাত খাইয়ে নিয়ে আসলাম। আর রাফি গেছে এই যে এই বাড়ি পড়তি। তো আর কি ভিডিও করব, এই মোটামুটি সারাদিন আমার টুকটাক আজকের ভিডিও। তো ভিডিও আজকে এখানে শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন পরিবার নিয়ে, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো ইনশাল্লাহ আগামীকাল সকালবেলা আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।